আজকের ধাঁধাগুলি খুবই মজাদার। তুমি যদি সময়ের সাথে সাথে উত্তর করতে পারো তাহলে তুমি জিনিয়াস। চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন দেখো, তিনটি ছবি এসছে। প্রথমে আছে জেব্রা, তারপরে জিলাপি, তারপরে ছাগল। তো এবার এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করো তো। যারা উত্তরটি করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথম ছবি জেব্রা থেকে নেব বয়রাফলা আকার, পরে জিলাপি থেকে নেব বর্গীয় হস্যি এবং শেষে ছাগল থেকে নেব ল। তাহলে দেশটির নাম হয়ে যাবে ব্রাজিল, যেটি দক্ষিণ আমেরিকার একটি দেশ। স্ক্রিনে দেখতে পাচ্ছ কেক, পেয়ারা এবং মধু। এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম গেস করো তো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রথমে কেক থেকে নেবো কয়েকার, পেয়ারা থেকে নেবো রয়াকার এবং মধু থেকে নেবো ম। তাহলে খেলাটির নাম হবে ক্যারাম, যেটি একটি ইনডোর গেম। এখানে দেখো ডান দিকে একটি প্রজাপতি আছে এবং বাম দিকে একটি ঘাসের বাগান। তোমার কাছে প্রশ্ন হলো এই প্রজাপতিটির এই বাগানে আসতে গেলে কোন পথ ধরে আসতে হবে? তোমরা দেখতে পাচ্ছ প্রজাপতিটি যদি এই দু নম্বর পথ ধরে আসে তাহলে সে এখানে এসে পৌঁছাতে পারবে। এবারে তোমরা যে তিনটি ছবি দেখছো সেই তিনটি ছবি থেকে একটু করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করো তো, দেখি তোমরা কয়জন সঠিক উত্তর দিতে পারো। তো চলো উত্তরটা আমি বলে দেই। এখানে সাবান থেকে নেব দন্তস্ব আকার এবং পানি থেকে নেব দন্তানয় হস্যি এবং বিরিয়ানি থেকে নেব অন্তুস্থ আকার। তাহলে মেয়েটির নাম হয়ে যাবে সানিয়া। তোমাদের কারোর নাম যদি সানিয়া হয়ে থাকে কমেন্টে জানিয়ে দাও। ছবি তিনটি দেখে একটি দেশের নাম গেস করো তো। প্রথমে আছে ভাত, সেখান থেকে নেব ভয়াকার এবং পরে করলা থেকে নেব র এবং হাত থেকে নেব ত। তাহলে দেশটি হয়ে যাবে আমাদের দেশ ভারত। এবারের প্রশ্নটি হলো ফোকাস টেস্ট। এখানে দেখো চারটি বাচ্চা আছে এবং একটি খেলনা। তো এই খেলনাটি এই বাচ্চাটি নিয়ে নিল। এবার দেখো বাচ্চাগুলো ঘুরছে। তোমরা যদি এক মুহূর্তের জন্য চোখ সরাও তাহলে কিন্তু চ্যালেঞ্জটি হেরে যাবে। এবারে তোমাদের বলতে হবে খেলনাটি কোন বাচ্চাটির কাছে আছে। এখানে এই এক নম্বর বাচ্চাটির কাছে সেই খেলনাটি আছে।
তো এবারের প্রশ্নে আবার একটি ইমোজি চ্যালেঞ্জ। ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস করো তো। এই উত্তরটি আশা করি অনেকেই কমেন্ট করেছো। প্রথম ছবি কোদাল থেকে নেব কয়কার এবং পরে কিশমিশ থেকে নেব কয় হস্যি এবং লাঙল থেকে নেব ল। তাহলে পাখিটির নাম কি হয়ে যাচ্ছে? পাখিটির নাম হলো কোকিল। এবারে তোমরা স্ক্রিনে তিনজন মডেল দেখতে পাচ্ছ, এ বি সি। তো এই তিনজনের মধ্যে একজন এলিয়েন। তোমরা খুঁজে বার করো তো এলিয়েনটি কে। তো এই বিতে যিনি রয়েছে ইনি হচ্ছে এলিয়েন, কারণ এই জায়গাটি লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। তো এবারের প্রশ্নটি হলো অড ইমোজি বাছাই। এখানে অনেকগুলি ফলের ছবি তোমরা দেখতে পাচ্ছ। তোমার কাছে প্রশ্ন থাকবে এর মধ্যে কোন ফলটি একবার আছে। এই নাশপাতি ফলটি একবার রয়েছে। এবারে এই একই ধরনের অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। তো এই ইমোজিগুলি ভালো করে দেখে এর মধ্যে থেকে কোন ইমোজিটি অড বা বিজোড় সেটি খুঁজে বার করো তো। উত্তরটি করতে পারলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে রয়েছে সেই অড ইমোজিটি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।